আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার এখানকার ঠিকানাটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম তানজির আহমেদ, আর আমার লোকেশন হচ্ছে ঈশ্বরদী থানা, গ্রিন সিটির পূর্ব পাশে।
আপনার যে কবুতরগুলো রয়েছে এই কবুতরগুলো কি আমাদের দেখাতে ইচ্ছুক আপনি?
জি অবশ্যই আসেন দেখাই।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো রয়েছে কবুতর সম্পর্কে যদি অল্প শর্টে যদি কিছু বলতেন।
আসলে আমার এখানে যা আছে সবই রাজশাহী গিরিবাজ। আমি রাজশাহী গিরিবাজ ভালোবাসি এবং পছন্দ করি, সেক্ষেত্রে জাগ দোবাজগুলো আমার কাছে বেশি বা জাগ গররা। তো আসেন আমরা দেখি। এটা নর ভাই, গররা যেটাকে বলে, কালো জাগ গররা। এটার হচ্ছে বৈশিষ্ট্য আপনার পুরা লেজ সাদা হবে, পাখা সাদা, মাথা বা চোখ ঠোঁট এগুলা পায়ের ফেদার অ্যাকুরেট মার্কিং। এই কবুতরটা হচ্ছে একশোতে একশো মার্কিং। আচ্ছা, এর জোড়াটাও প্রায় সেম, দেখেন দুইটাই সেম কবুতর। এটা কালো গররা বলে আর কি। এটা সবুজ দোবাজ, এটা মাদি কবুতর ডিমে আছে, সবুজ দোবাজ। আচ্ছা, এর নরের এখানে দুইটা দেখেন সেম টু সেম সবুজ দোবাজ এটা। আর এক জোড়া কালো দোবাজ, এটা মাদি কবুতর, পাখা কাটা আছে, বাচ্চার উপর আছে। এই যে নর, সেম টু সেম, এটা জোড়া কবুতর। এই যে ভাই আর এক পিস কালো গররার মাদি ডিমে আছে, জোড়াটাও কালো গররা, একদম রুম বাজি বলেন বা হাত বাজি বলেন যেটা হোক, দুইটাই এক জোড়া ডিমে আছে। এটা আরেক পিস জাগ দোবাজ নর, এটারও জোড়া আছে, ডিমে আছে। পিলং মাদির সাথে জোড়া।
এক চোখ কালো, এক চোখ সাদা মাদিটার, এই পাশে চোখটা সাদা। এটা সাদা শ্বেত চুইঠা মাদি, বাচ্চার উপর আছে। এই যে নটটা, দুইটাই ঘনবাজি। সাদা শ্বেত চুইঠা নর, সিঙ্গেল নর, জোড়া এখনো মেলাতে পারে নাই। বিগ সাইজ, পায়ের ফেদার উঠানো আজ বের হবে আরো। এটা একটা জাগদোবাজ মাদি, পাখা কাটা সবগুলারই। আর সবুজ দোবাজ নরের সাথে জোড়া আছে। টাইগার, এটা নর, টাইগার কালার বলে যেটা, রাজশাহী গিরিবাজ। আচ্ছা, মাদিটা যেখানে ডিমে আছে, সেম টু সেম কালার, ঘনবাজি। এটা একটা জাগদোবাজ মাদি, বাচ্চার উপর আছে। এই যে নর, এই দুইটা জোড়া। এটা একটা জাগদোবাজ মাদি, এটা নর, দুইটা এক জোড়া। গররার বাচ্চা, এটা ফ্রেশ গররা, এদের কাছে ডিম দেওয়া ছিল। বিস্কিট নর, বাচ্চার উপর আছে। এটা মাদি, দুইটাই ঘরের ভিতর খেল, বাচ্চার উপর আছে। আর এক পেয়ার কালো জাগ গররা, এটা নর, এটা মাদি, এটা মাদি, সেম টু সেম দুইটা। উজদোবাজ মাদি, এটা মাদি কবুতর। পায়ের ফেদার অনেক বড়, আমি কেটে দিয়েছি, হাঁটতে পারে না, যার কারণে সামনেরগুলো কেটে দিতে এরকম সাইজ, প্রায় পাঁচ ইঞ্চি। এটা নরের জোড়া, এই দুইটার বাচ্চা আছে এক পিস, সেম টু। আর এক জোড়া কালো জাক দোবাজ মাদি, এটা মাদি, এটা নর, এই দুইটা এক জোড়া। আচ্ছা, এটা খয়েরি কালার, আনকমন, সচরাচর পাওয়া যায় না, নর কবুতর এটা না, জোড়া আছে, সেম টু সেম কালার। এটা মাদি, এটা নর, একদম ঘন খেল। জাক দোবাজ নর, আর এর সাথে সবুজ দোবাজ, সবুজ দোবাজ মাদি, দুইটা এক জোড়া। এটা হচ্ছে কালো দোবাজ মাদি, ডিমে আছে। আর এটা হচ্ছে নর, দুইটাই হাত বাজি, দুইটা বাচ্চা এক খিলের, একটা ফলং বাচ্চা, একটা দোবাজ বাচ্চা। যাক দোবাজ আর যাক ফলং। এটা চোখের উপর একটু ঠোকানোর কারণে এরকম দেখা যাচ্ছে। এই যে এক জোড়া টাইগার, একদম ঘন বাজি বলেন বা রুম বাজি বলেন, এটা মাদি কবুতর, সেম টু সেম নর, বাচ্চার উপর আছে এখন।
দুইটা জোড়া, এটা নর, এটা মাদি। এক জোড়া বিস্কিট, এটা নর, এটা মাদি। এটা পাখা, পায়ের ফেদার অনেক বড়, কাটি দিয়েছে, হাঁটতে পারে না যার কারণে। এই দুইটা এক জোড়া লাইট বিস্কিট। লাইট সবুজ দোবাজ মাদি কবুতর, পায়ের ফেদার উঠানো আছে, বের হচ্ছে ভাঙা আরো, একদম লাইট কালার। এটা সিঙ্গেল মাদি। এটা সবুজ, সবুজ গিরিবাজের মাদি, পায়ের ফেদার উঠানো আছে, বের হচ্ছে, বড় বড় ফেদার হবে ইনশাল্লাহ। এটা সিঙ্গেল মাদি।
তো তানজিদ ভাই, আপনি তো যে কবুতরগুলো দেখালেন এগুলো তো আমরা দেখলাম যে খুবই ভালো কোয়ালিটি এবং খুবই সুন্দর কবুতরগুলো আপনি অনেক হয়তোবা কষ্টে জোগাড় করেছেন। তো এই যে কবুতরগুলো যারা নিতে ইচ্ছুক তারা যদি নেয়, সেক্ষেত্রে আমরা সবসময় চাই যে আপনি কবুতরের কোয়ালিটি যেমন তারা দেখবে, শুনবে, বুঝবে, সেই কোয়ালিটি অনুযায়ী তাদেরকে কবুতর দিবেন, যাতে আপনি বদনামের শিকার না হন। তো সেই সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে আমি সচরাচর কবুতর কোনো ব্যবসার খাতিরে কবুতর পালি না, কবুতর শখেই পালি। আর কবুতর জিনিসটা হচ্ছে শখ। আমি যেমন শখ করে পালি একটা কবুতর কোথা থেকে কালেকশন করি, প্রত্যেকটা মানুষেরই এরকম স্বপ্ন থাকে যে একটা ভালো কবুতর কালেকশন করবে এবং ভালো এবং সুস্থ সবল। তো সচরাচর সেটাই মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি মানুষকে ভালোটা দেওয়ারই চেষ্টা করি, যাতে সবাই সুনামটাই ধরে রাখতে পারে অনেক অনেক দিন যাবত, এটাই আর কি চেষ্টা করি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন, দোয়া রাখবেন।